নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের উনত্রিশ পৃষ্ঠা থেকে অঙ্কগুলো করব। হ্যাঁ, দেখো কি আছে, কার্ড দিয়ে সহজে হিসাব কষি। আমরা কতগুলো এক নম্বর, দশ নম্বর, একশো নম্বর, এক হাজার ও দশ হাজারের কার্ড তৈরি করলাম। হ্যাঁ, তারপরে দেখো হিসাবের জন্য দশটি এক নম্বরের কার্ড সমান একটা দশ নম্বরের হলুদ কার্ড। হ্যাঁ, তারপর আবার দেখো দশটা হলুদ কার্ড সমান একটা একশো নম্বরের সবুজ কার্ড। আবার দশটি একশো নম্বরের সবুজ কার্ড সমান একটা এক হাজারের কার্ড। হুম, আবার দশটা এক হাজারের কার্ড সমান একটা দশ হাজারের কার্ড নেব। আমরা এক একজন এক একটা কার্ড তুলে সমস্যা লিখলাম। হুম, তারপরে দেখো রবীন তুলল। দেখো এখানে একক, দশক, শতক, হাজার, অযুতের ঘর আছে। হ্যাঁ, অযুত অবধি ঘর আছে। এককের ঘরে দেখো দুটো এক নম্বরের লাল কার্ড, দশকের ঘরে একটা হলুদ কার্ড, দশ নম্বরের, শতকের ঘরে তিনটে একশো নম্বরের সবুজ কার্ড, হাজারের ঘরে চারটে নীল রঙের এক হাজারের কার্ড, আর অযুতের ঘরে দশ হাজারের দুটো বাদামি রঙের কার্ড। হ্যাঁ, তারপর দেখো কি বলেছে, স্থানীয় মানে বিস্তার করি, এটা করে দেওয়াই আছে। হ্যাঁ, দেখো অযুতের ঘরে দুটো দশ হাজারের দুটো বাদামি কার্ড, তাহলে দশ দুয়ে কত, কুড়ি, এই যে কুড়ি হাজার। তারপরে হাজারের ঘরে চারটে এক হাজারের নীল কার্ড, তাহলে চার এককে এক হাজার গুণ চার করলে কি হয়, চার হাজার, যোগ চার হাজার। হ্যাঁ, তারপরে দেখো শতকের ঘরে তিনটে একশো নম্বরের সবুজ কার্ড যোগ তিনশো। তারপরে দেখো দশকের ঘরে একটা দশ নম্বরের হলুদ কার্ড যোগ দশ, আর এককের ঘরে দুটো এক নম্বরের লাল কার্ড, তাই দুই। এটা স্থানীয় মানে বিস্তার করে হলো কুড়ি হাজার যোগ চার হাজার যোগ তিনশো যোগ দশ যোগ দুই। এটাকে যদি অঙ্কে লিখি হবে চব্বিশ হাজার তিনশো বারো। হ্যাঁ, তারপর দেখো কি আছে, কথায় লিখি, চব্বিশ হাজার তিনশত বারো বা দুই অযুত চার হাজার তিন শতক এক দশক দুই একক। তোমরা এইভাবেও লিখতে পারো, তোমরা এইটাই শিখেছো চব্বিশ হাজার তিনশত বারো, এইভাবেই লিখবে, আর যারা পারবে পরেরটুকু লিখবে। হ্যাঁ, কথায় লিখিতে।
তারপর দেখো তিরিশ নম্বর পৃষ্ঠায় যাচ্ছি। তারপর দেখো কি আছে, মুকেশ তুল্য। এখানেও দেখো একক, দশক, শতক, হাজার, অযুতের ঘর আছে, হুম অযুত অবধি ঘর আছে। তারপর দেখো এখানে কার্ডের ছবি দেওয়া আছে, এগুলোকে স্থানীয় মানে বিস্তার করে তারপরে অঙ্ক লিখে কথায় লিখতে হবে। হ্যাঁ, দেখো অযুতের ঘরে তিনটে দশ হাজারের কার্ড আছে, তাহলে তিরিশ হাজার, এই যে স্থানীয় মানে বিস্তার করে লিখলাম তিরিশ হাজার। তারপরে দেখো হাজারের ঘরে চারটে এক হাজারের কার্ড আছে, যোগ চার হাজার। তারপর শতকের ঘরে চারটে একশো নম্বরের কার্ড আছে, যোগ চারশো। দশকের ঘরে তিনটে দশ নম্বরের কার্ড আছে, তাহলে তিরিশ, তিন দশে তিরিশ, যোগ তিরিশ। আর এককের ঘরে চারটে এক নম্বরের কার্ড আছে, তাই যোগ চার। হ্যাঁ, এটাকে অঙ্কে লিখলে হবে চৌত্রিশ হাজার চারশো চৌত্রিশ। কথায় লিখি, কথায় লিখলে হবে চৌত্রিশ হাজার চারশত চৌত্রিশ বা তিন অযুত চার হাজার চার শতক তিন দশক চার একক। হ্যাঁ, তারপরে দেখো সায়রা তুল্য। এখানে দেখো এখানেও কার্ডের ছবি দেওয়া আছে, স্থানীয় মানে বিস্তার করতে হবে, অঙ্কে লিখতে হবে আর কথায় লিখতে হবে। হ্যাঁ, একক, দশক, শতক, হাজার, অযুতের ঘর অবধি আছে। অযুতের ঘরে দেখো চারটে দশ হাজারের কার্ড, তাহলে হলো চল্লিশ হাজার। হ্যাঁ, স্থানীয় মানে বিস্তার করি ঘরে দেখো এখানে চল্লিশ হাজার। তারপরে পাঁচটা এক হাজারের কার্ড, তাহলে যোগ পাঁচ হাজার। পাঁচ শতকের ঘরে পাঁচটা একশো নম্বরের কার্ড যোগ পাঁচশো। দশকের ঘরে পাঁচটা দশ নম্বরের কার্ড, হ্যাঁ তাহলে হলো যোগ পঞ্চাশ। আর এককের ঘরে পাঁচটা এক নম্বরের কার্ড, তাহলে যোগ পাঁচ। অঙ্কে লিখলে হবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঞ্চান্ন। আর কথায় লিখলে হবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশত পঞ্চান্ন বা চার অযুত পাঁচ হাজার পাঁচ শতক পাঁচ দশক পাঁচ একক। হ্যাঁ, তারপরে দেখো কুহেলি তুল্য।
এখানে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত ঘর অবধি আছে। এখানেও কার্ডের ছবি এঁকে দেওয়া আছে, কার্ডের ছবি দেওয়া আছে। এগুলোকে প্রথমে স্থানীয় মানে, তারপরে অঙ্ক লিখে, তারপরে কথা লিখে পড়তে হবে। হ্যাঁ, দেখো অযুতের ঘরে দশ হাজারের দুটো কার্ড আছে, তাহলে দশ দুয়ে কুড়ি, কুড়ি হাজার, এই যে কুড়ি হাজার। তারপরে দেখো হাজারের ঘরে দুটো এক হাজারের কার্ড আছে, তাহলে দু হাজার যোগ দু হাজার। শতকের ঘরে ছটা শতকের কার্ড আছে, একশো নম্বরের কার্ড আছে, তাহলে ছশো যোগ ছশো। দশকের ঘরে তিনটে দশ নম্বরের কার্ড আছে, তাহলে তিন দশে তিরিশ, হ্যাঁ এই যে যোগ তিরিশ। আর এককের ঘরে তিনটে এক নম্বরের কার্ড আছে, তাহলে তিন একে তিন। এবার অঙ্ক লিখলে কি হবে? বাইশ হাজার ছশো তেত্রিশ। হ্যাঁ, এবার কথায় লিখি বাইশ হাজার ছয়শত তেত্রিশ বা দুই অযুত দুই হাজার ছয় শতক তিন দশক তিন একক। তারপরে দেখো একত্রিশ নম্বর পৃষ্ঠায় যাচ্ছি। স্থানীয় মানে বিস্তার করে অঙ্কে ও কথায় লিখি। হুম, দেখো এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, অযুতের ঘর অবধি আছে। অযুতের ঘরে দেখো পাঁচটা দশ নম্বরের, পাঁচটা দশ হাজারের কার্ড আছে। হ্যাঁ, তাহলে পাঁচ দশে কত? পঞ্চাশ হাজার। তাহলে এখানে স্থানীয় মানে বিস্তার করে ঘরে লিখি পঞ্চাশ হাজার, আর হাজারের ঘরে কত আছে? একটা এক হাজারের কার্ড যোগ এক হাজার, তাহলে এটাকে অঙ্কে লিখলে হবে পঞ্চাশ পঞ্চাশ হাজার আর এক হাজার যোগ করলে হবে একান্ন হাজার। হ্যাঁ, অঙ্কে লিখি ঘরে লিখবো একান্ন হাজার। তারপরে দেখো কথায় লিখির ঘরে লিখতে হবে একান্ন হাজার বা পাঁচ অযুত এক হাজার। হ্যাঁ, তারপরে দেখো এই কার্ড, যে কার্ডের ঘরটাও ফাঁকা আছে, আঁকতে হবে কার্ড। তারপরে দেখো স্থানীয় স্থানীয় মানে বিস্তার করি ঘরটাও ফাঁকা আছে, আর অঙ্কে লিখির ঘরে শুধু কত আছে? দশ হাজার এক। হ্যাঁ, তাহলে স্থানীয় স্থানীয় মানে বিস্তার করে প্রথমে এটাকে স্থানীয় মানে বিস্তার করে নিই, দশ হাজার এক, দশ হাজার যোগ এক। হ্যাঁ, তারপর দেখো এখানে এঁকে দিয়েছি আমি অযুতের ঘরে একটা দশ হাজারের কার্ড আর এককের ঘরে একটা এক নম্বরের কার্ড। হ্যাঁ, তারপরে দেখো কথা লিখলে হবে দশ হাজার এক বা এক অযুত এক। হ্যাঁ, তারপরেরটাও দেখো, শুধু কথায় লিখি, লিখে কথায় লিখে দেওয়া আছে, অঙ্কে লিখতে হবে, স্থানীয় মানে বিস্তার করতে আবার কার্ডের সংখ্যাও এঁকে দেখাতে হবে। হ্যাঁ, দেখো কথায় লিখি ঘরে কি আছে, বাহান্ন হাজার দুইশত উনত্রিশ বা পাঁচ অযুত দুই হাজার দুই শতক দুই দশক নয় একক। প্রথমে আমরা কার্ডের সংখ্যাগুলো এঁকে নিই। হুম, বাহান্ন হাজার দুইশত উনত্রিশ বা পাঁচ অযুত, পাঁচ অযুত মানে অযুতের ঘরে পাঁচটা দশ হাজারের কার্ড। হ্যাঁ, তারপর দেখো দুই হাজার, তাহলে হাজারের ঘরে দুটো এক হাজারের কার্ড। তারপরে দেখো দুই শতক, হুম, শতকের ঘরে দুটো একশো নম্বরের কার্ড, আর দুই দশক, দশকের ঘরে দুটো দশ নম্বরের কার্ড, আর নয় একক, এককের ঘরে নখানা এক নম্বরের কার্ড। হ্যাঁ, তাহলে দেখো এখানে কটা আছে অযুতের ঘরে দশ হাজারের কার্ড পাঁচটা, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, স্থানীয় মানে বিস্তারের ঘরে লিখলাম। তারপরে হাজারের ঘরে দুটো কার্ড যোগ দুই হাজার, শতকের ঘরে দুটো যোগ দুশো, দশকের ঘরেও দুটো কার্ড দশ নম্বরের, তাহলে দশ দুই কুড়ি যোগ কুড়ি, আর এককের ঘরে নয় নম্বরের এক নম্বরের নটা কার্ড। হ্যাঁ, তাহলে নয় একে নয়, যে যোগ নয়। এবার এটাকে অঙ্ক লিখলে কি হবে, বাহান্ন হাজার দুইশত উনত্রিশ। হ্যাঁ, আর কথা লেখাটা তো লেখাই আছে। তারপরে দেখো শুধু স্থানীয় মানে বিস্তার করে লিখে দেওয়া আছে কত, তিরিশ হাজার যোগ দু হাজার যোগ দুশো যোগ এক। এটাকে প্রথমে অঙ্কে লিখে নিই, অঙ্কে লিখলে হবে বত্রিশ হাজার দুশো এক। হ্যাঁ, আর কথায় লিখলে হবে বত্রিশ হাজার দুইশত এক বা তিন অযুত দুই হাজার দুই শতক এক একক। হ্যাঁ, এবার দেখো, এবার আমরা কার্ডের ছবি এঁকে দিই। কি আছে, তিন অযুত, এই যে অযুতের ঘরে তিনটে দশ হাজারের কার্ড। হ্যাঁ, তারপরে আছে দুই হাজার, হাজারের ঘরে দুটো এক হাজারের কার্ড, দুই শতক, শতকের ঘরে দুটো একশো নম্বরের কার্ড, দশকের ঘরে কিছু নেই। হুম, এক একক, এককের ঘরে একটা এক নম্বরের কার্ড। এবার দেখো বত্রিশ নম্বর পৃষ্ঠায় যাচ্ছি।
এবার দেখো বত্রিশ নম্বর পৃষ্ঠায় কথা লিখতে কথা লিখে দেওয়া আছে, অঙ্কে লিখতে হবে, স্থানীয় মানে বিস্তার করতে হবে, আর কার্ডের সাহায্যে ছবি এঁকে দেখাতে হবে। হ্যাঁ, দেখো কথায় কি লেখা আছে, চুয়াল্লিশ হাজার চারশত দুই অথবা চার অযুত চার হাজার চার শতক দুই একক। এটাকে অঙ্কে লিখলে হবে চুয়াল্লিশ হাজার চারশো দুই এরকম। হ্যাঁ, আর স্থানীয় মানে বিস্তার করলে চল্লিশ হাজার যোগ চার হাজার যোগ চারশো যোগ দুই। দেখো ছবি এঁকে দেখাতে হবে কার্ডের সাহায্যে। চল্লিশ হাজার আছে, তাহলে অযুতের ঘরে চারটে দশ হাজারের কার্ড, চার হাজার হাজারের ঘরে চারটে এক হাজারের কার্ড, আর শতকের ঘরে চারটে একশো নম্বরের সবুজ কার্ড, দশকের ঘরে কিছু নেই, আর এককের ঘরে দুই আছে। হ্যাঁ, তাহলে দুটো এক নম্বরের লাল কার্ড। এইভাবে এটাকে স্থানীয় মানে বিস্তার করলে হবে চল্লিশ হাজার যোগ চার হাজার যোগ চারশো যোগ দুই। অঙ্কে লিখলে হবে চুয়াল্লিশ হাজার চারশত দুই, চুয়াল্লিশ হাজার চারশো দুই। আর কথায় তো লিখে দেওয়াই আছে চুয়াল্লিশ হাজার চারশত দুই অথবা চার অযুত চার হাজার চার শতক দুই একক। হ্যাঁ, তারপর একটা দেখো, এখানে শুধু কার্ডের ছবি দেওয়া আছে আর সবই করতে হবে। হ্যাঁ, স্থানীয় মানে বিস্তার করতে হবে, অঙ্কে লিখতে হবে, আর কথায়ও লিখতে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত। এ দেখো অযুতের ঘরে আছে দশ নম্বরের তিনটে কার্ড, হ্যাঁ দশ হাজারের তিনটে কার্ড, তাহলে তিন দশে তিরিশ, তিরিশ হাজার। এই যে স্থানীয় মানে বিস্তারের ঘরে লিখলাম তিরিশ হাজার যোগ হাজারের ঘরে তিনটে এক হাজারের কার্ড আছে, তাহলে তিন হাজার, এই যে যোগ তিন হাজার। শতকের ঘরে দেখো চারটে একশো নম্বরের কার্ড আছে, যোগ চারশো। দশকের ঘরে দশ নম্বরের তিনটে হলুদ কার্ড আছে, তাহলে তিন দশে তিরিশ, এই যে যোগ তিরিশ। আর এককের ঘরে এক নম্বরে তিনটে লাল কার্ড আছে, তাই তিন একে তিন, এই যে যোগ তিন। এটাকে অঙ্কে লিখলে হবে তেত্রিশ হাজার চারশো তেত্রিশ। হ্যাঁ, কথায় লিখলে দেখো কি হবে, তেত্রিশ হাজার চারশত তেত্রিশ বা তিন অযুত তিন হাজার চার শতক তিন দশক তিন একক। হ্যাঁ, দেখো তারপরেরটা শুধু কথায় লিখে দেওয়া আছে আর সবগুলোই করতে হবে।
কথায় কি লেখা কি লেখা আছে দেখো, পঞ্চাশ হাজার পাঁচশত পাঁচ অথবা পাঁচ অযুত পাঁচ শতক পাঁচ একক। হুম, এটাকে অঙ্কে লিখলে হবে পঞ্চাশ হাজার পাঁচশো পাঁচ। হ্যাঁ, আর স্থানীয় মানে বিস্তার করলে হবে পঞ্চাশ হাজার, তাহলে এই যে পঞ্চাশ হাজার পাঁচ শত যোগ পাঁচশো আর পাঁচ যোগ পাঁচ। হ্যাঁ, এবার দেখো কার্ডের সাথে ছবি আঁকতে হবে। পঞ্চাশ হাজার আছে, তাহলে অযুতের ঘরে দশ নম্বরের পাঁচটা কার্ড, দশ হাজারের পাঁচটা কার্ড। হ্যাঁ, হাজারের ঘরে কিছু নেই, শতকের ঘরে দেখো পাঁচশো আছে, তাহলে পাঁচটা একশো নম্বরের কার্ড। দশকের ঘরেও কিছু নেই, এককের ঘরে পাঁচ আছে, তাহলে পাঁচটা এক নম্বরের কার্ড। হ্যাঁ, তাহলে এই স্থানীয় মানে বিস্তার করে কী হলো, পঞ্চাশ হাজার যোগ পাঁচশো যোগ পাঁচ, অঙ্কে লিখলে হবে পঞ্চাশ হাজার পাঁচশো পাঁচ। আর কথা কথা লিখিটা তো লিখে দেওয়াই আছে, পঞ্চাশ হাজার পাঁচশত পাঁচ অথবা পাঁচ অযুত পাঁচ শতক পাঁচ একক। আজকে আমি এই বত্রিশ নম্বর পৃষ্ঠা অবধি অঙ্কগুলোই করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।